আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি বাচ্চার ড্রেস। এখানে বক্স স্কার্ট হিসেবে আপনারা এটা ইউজ করতে পারেন বা ড্রেস। এখানে আমি বিশ নিচ্ছি আমার কোমরের মাপ এবং তিন হচ্ছে আমার বক্সের সাইজ, তো গুণ করলে আসে ষাট। তার সাথে দুই ইঞ্চি প্লাস করছি আমার, কারণ সাইড দিয়ে শিলির জন্য চলে যাবে। তো হচ্ছে এখানে আমার বাষট্টি। তার সাথে আমি দুই দিয়ে ভাগ করব। দুই হচ্ছে সামনের এবং পেছনের দুই পিস, তাই আমি দুই দিয়ে ভাগ করছি। তো ভাগ করার পরে আমার এখানে থার্টি ওয়ান আসছে। তো আমার থার্টি ওয়ান হচ্ছে আমার কাপড় প্রয়োজন হবে। তো এখানে আমি আমার যে মেজারমেন্টগুলো আগেই দিয়ে দিয়েছি সেই মেজারমেন্টে আমি এখানে কাপড় কেটে নিচ্ছি, কাগজে কেটে নিচ্ছি, তারপর আমি কাপড়ে কেটে নেব। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক এ এভাবেই করবেন, শুধু আপনাদের যে মেজারমেন্টগুলো রয়েছে তা আপনারা নেবেন। এখানে আমি যে জামাটা বানাচ্ছি এটা এক বছর বাচ্চার জন্য বা এক বছর উপরের বয়সী যে বাচ্চারা আছে তাদের জন্য। তো এখন আমি এখানে রাউন্ড একটা শেপ দিয়ে দিচ্ছি এবং চেস্ট যে আসছে আমার চেস্টের থেকে আমি এক ইঞ্চি এক্সট্রা দিচ্ছি সিলাই করার জন্য। তারপরে এখানে আমি একটা গোল করে একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এখন আমি নিচ্ছি আমার লম্বা হচ্ছে ছয়, ওয়ান ইঞ্চ আমি এক্সট্রা নিচ্ছি সিলির জন্য, ওপর দিয়ে এবং নিচ দিয়ে সিলিতে চলে যাবে। এবং আমি ওয়েস্ট সাধারণত বেশি ডিফারেন্ট হয় না বাচ্চাদের, তো আমি এখানে নিচ্ছি সাড়ে চার, তার প্লাস করে নিচ্ছি এক ইঞ্চি নিয়ে আমি এটা কেটে নিচ্ছি। এই একই মাপের আপনার দুই পিস প্রয়োজন হবে, একটা হচ্ছে সামনের জন্য এবং আরেকটা হচ্ছে পেছনের জন্য। তো এখন আমি আমার স্কার্টটা কেটে নিচ্ছি। এখানে একত্রিশ হচ্ছে আমার কাপড়ের ইঞ্চ। এখন আমি একত্রিশ ইঞ্চি লম্বা কাপড় কেটে নিচ্ছি। এখন আমি কেটে এখন একটা ডল লাইন দিয়ে এখানে আমি আলাদা করে নিয়েছি কাপড়টাকে। এখন আমি যা করব, এখন আমি কাপড়টা এখন আমি কাপড়টাকে বিছিয়ে দিয়ে সর্বপ্রথম থেকে নিয়ে প্রত্যেক তিন ইঞ্চি পরপর আমি একটা ডল লাইন দিব, তিনে, ছয়ে, নয়, বারো, এভাবে করে একত্রিশ পর্যন্ত আমি লাইন দিয়ে যাব। এক্সাম্পল হিসেবে এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন এই যে ডট লাইনগুলো আছে, এই লাইনটা আমি প্রথমে আধা ইঞ্চির মতো, এক ইঞ্চির মতো, সরি এক ইঞ্চির মতো এখানে নিয়ে কাপড় রেখে আমি এখানে পিন দিয়ে নিচ্ছি। এবং দ্বিতীয় যেটা রয়েছে ডল লাইন, তা তৃতীয় ডল লাইনের উপরে মিলিয়ে আমি এভাবে বক্স লাগিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে আরও কয়েকটা করে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
তো এখন আমি এভাবে পিন দিয়ে লাগিয়ে নিচ্ছি। প্রত্যেক ড লাইন এক এক ড লাইনের সাথে আমি মিলিয়ে নেব, তাহলে আপনাদের সুন্দরভাবে একই মাপের ড লাইন চলে আসবে, মাপে একই মাপে বক্স চলে আসবে। তো এখন আমি একে একে সবগুলো বক্স তৈরি করে নিচ্ছি। যখন বক্সগুলো সামনে এবং পেছনের যে স্কার্ট আছে রেডি হয়ে গেলে বক্সগুলোকে ভালো করে এভাবে বিছিয়ে দিয়ে আপনারা আয়রন করে নেবেন। সামনে এবং পেছনের দোনোটা পিস একসাথে করবেন, তাহলে বক্সগুলো সুন্দর শেপে থাকবে। এখন আমি আয়রন করে নিচ্ছি। এখানে দুইটা ফ্যাব্রিক একসাথে নিয়েছি সামনে এবং পেছনের জন্য, তো আমি একসাথেই কাটছি। কাপড় উপরে কাগজটাকে বিছিয়ে এভাবে ডট ডট লাইন দিয়ে চারপাশ এঁকে নিচ্ছি। আমার বাচ্চার যে ছোট যে পেছনের যে গলাটা রয়েছে তা আমি ছোট রাখবো, সামনেটা একটু বড় রাখবো, তাই আমি এখানে দুই পিস আলাদা করে নিচ্ছি। প্রথম যে পিস রয়েছে এটা আমি সামনের সাইড গোল গলা দিচ্ছি, দিয়ে আমি এটা কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে পেছনের যে পার্ট রয়েছে তা আমি ছোট করে গলা রাখবো, তো তার জন্য এখানে আমি আধা ইঞ্চির মতো কাপড় একটু নিচের দিকে ডিপ করে দিয়ে গোল করে একটা শেপ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এক্সট্রা যে কাপড়গুলো আছে তা কেটে নিচ্ছি। এখানে আমার স্কার্টটা রেডি হয়ে গেছে, দোনোটা স্কার্ট। তো এখানে আপনারা দেখছেন আমি লম্বা করে কাপড় কেটে নিয়েছি। প্রথমে মাঝখান দিয়ে এভাবে আয়রন করে দুই সাইড দিয়ে এভাবে খুলে ভাঁজ করে আবার আয়রন করে নিচ্ছি, তাহলে আপনাদের সিলাই করতে খুব শেপ আসবে, আপনাদের কোনো প্রবলেম হবে না। তো এইভাবে করে দিয়ে আমি গলাতে হাতে একইভাবে আমি সামনে এবং পেছনে দোনোটা আমি সিলাই করে নিচ্ছি। এইভাবে দিয়ে আমি সিলাই করে নিচ্ছি। যখন এগুলো সেলানো হয়ে যাবে সব শেষে আমি সামনের এবং পেছনের যে পার্ট রয়েছে তা ফেস টু ফেস মিলিয়ে দোনো সাইড দিয়ে সিলাই করে নিচ্ছি এবং সাথে বডিও সিলাই করে নিচ্ছি। সব শেষে আমি স্কার্টটা সিলাই করে নিচ্ছি। এখানে রেডি হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, ট্রাই করেন। খুব ইজি ওয়েতে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে আপনাদের পছন্দ হয়েছে। পছন্দ হলে আমার ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন।